আল্লাহ, এত প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের স্টকে। আপনারাও কি তাই দেখছেন যে আমি দেখতে পাচ্ছি? ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্যাগ রয়েছে, সব কিন্তু লেডিস আইটেম রয়েছে, কিছু ট্রাভেলিং ব্যাগ রয়েছে। চলুন দেখা যাক। ওয়াও, ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালারটা দেখতে পেয়েছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এটা কিন্তু বেসিক্যালি আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেলিং এ ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, ফার্স্টেই কিন্তু ল্যাভেন্ডার কালারটা আমি ধরেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কোনো জায়গায় বের হতে গেলে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, কি সুন্দর কিউট না ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম লুকে করা আছে। এই সাইডে কিন্তু একটা বক্স সিস্টেম আছে। হ্যাঁ, এখানে আপনারা রাখতে পারবেন যেটা মনে চায় সেটা। কালারটাই কিন্তু পুরো মন কেড়ে নেওয়া কালার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চেম্বার আছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম সবই চায়নার কজ। এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। ওয়াও, চায়না থেকে এত সুন্দর ব্যাগ ইম্পোর্ট করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, আপনি কিন্তু হাতে নিয়ে যে কোনো জায়গায় ইনস্ট্যান্টলি ক্যারি করে নিয়ে যেতে পারছেন। শুধু কি তাই, এটা ছাড়াও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একটা জেনারেলি ইউজ করার জন্য। ইউজুয়ালি কিন্তু আমরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে থাকি নর্মালি, হাতে নিয়েও কিন্তু আমরা মার্কেটে যাই, বাজারে যাই, কিছু ডকুমেন্টারি কাগজপত্র কিন্তু আমরা নিয়ে যেতে পছন্দ করি। এই ধরনের ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেড কালারের কিন্তু একটা মেরুন রেড এর মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু বড় একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি জায়গা আছে ভেতরে। হ্যাঁ, খুব বেশি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে কিন্তু আরো একটি চেম্বার করা আছে। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যারাইভ হয়ে গেছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এই কিউট কিউট ব্যাগগুলো নিয়ে ফেলতে পারছেন। তাছাড়াও শুধু কোনটা রেখে কোনটা কি নাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন। একটা নর্মাল, এটা কিন্তু একটা স্কুল ব্যাগ, আপনার বেবির জন্য কিন্তু স্কুল ব্যাগ হতে পারে একটা। নর্মালি ভার্সিটিতে যাওয়ার সময় কিন্তু আপনি ইউজ করতে পারছেন এই ব্যাগ ধরনের। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চেম্বার আছে, কালারটা তো মারাত্মক দেখতে পাচ্ছেন, একটা অফ হোয়াইটের মধ্যে একটা মেরুন কালারের কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একটা চেম্বার আছে সামনে, আর কি সুন্দর একটা টয়েস কিন্তু অ্যাড করাই আছে। আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বড় চেম্বার আছে, টোটাল একটা দুইটা তিন চারটা চেম্বার আছে একটা ব্যাগের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক দেখাবে নিয়ে গেলে। I think আরো আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু একটা ব্যাগ, এটা আপনি কলেজে ক্যারি করতে পারছেন, সামনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু একটা চেম্বার আছে, সামনে কিন্তু আরেকটা সিক্রেট চেম্বার আছে যেখানে আপনি টাকা রাখতে পারছেন, আপনার ফোন ক্যারি করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কালার আছে, এটাও কিন্তু চায়না ব্যাগ, দেখতে পাচ্ছেন চায়না কিউট লেখা আছে। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে। তাছাড়াও ওয়াও, ব্যাগ ব্ল্যাক কালার একটা পেয়ে গেছি, এই সেম এর মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা পেয়ে গেলাম। ওয়াও, চকলেট কালার আরো একটি ব্যাগ ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে।
ওয়াও, এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে চেম্বার দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম লুকে করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারছেন, ব্যাগটা সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। আর এটা তো পার্টি ওয়্যার, ওয়াও, এটা তো খুব ভালো লেগেছে আমার, দেখতে পাচ্ছেন হাতে নিয়ে সব জায়গায় আমরা যেতে পারবো, ক্যারি করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু চেম্বার আছে। ফার্স্টে আপনি এখানে টাকা রাখতে পারছেন, কার্ড রাখতে পারবেন। তারপরে একটা বড় চেন আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু রানার গুলো আছে, খুবই স্মুথ রানার গুলো। হ্যাঁ, আর এটা কিন্তু চাইলে আপনি ঘাড়েও বাঁধাতে পারবেন। রাইট now আপনি ঘাড়ে নিতে পারছেন, সেই সাথে কিন্তু আপনি হাতে নিয়েও ঘুরতে পারছেন। দুইটা লেভেল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা সাইড ব্যাগ, এটাও কিন্তু আমরা ঘাড়ে নিতে পারবো। এটাও ট্রাভেল ব্যাগ হিসেবে নেওয়া যেতে পারে, অনেক বড় আছে। আপনি এখানে ওখানে যাওয়ার সময় জামা কাপড় নিয়ে একটা পেইন নিতে হয়, এখন কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগগুলো পারচেস করে ফেলে জামা কাপড় নিয়ে কিন্তু কোনো পেইন নিতে হবে না। লাস্ট ওয়ান পার্টি ব্যাগের কিন্তু আরো একটি কালার আছে, chocolate colour and premium black colour. আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের প্রিমিয়াম চায়না লেডিস ব্যাগগুলো পারচেস করতে, তারা দেরি করবেন না, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখুন, অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, তাই সবাই ফার্স্টলি পারচেস করে ফেলবেন। ধন্যবাদ সবাই।
নিষ্ঠা সৃষ্টি করে দক্ষতা। নিষ্ঠার মানে ও গুরুত্ব। ব্যবসায় নিষ্ঠা মানে শুধু কঠোর পরিশ্রম নয়, বরং তিন ধারাবাহিকতা ও সততা। এক ব্যবসা যদি শুরু হয় এবং মাঝপথে অস্থির বা অনিয়মিত হয়ে যায়, তাহলে কোন সাফল্য আসে না। এই খণ্ডে শেখানো হয়, নিষ্ঠা দিয়ে শুরু করলে ব্যবসা ধীরে হলেও স্থায়ী হয়। বাংলাদেশ বহু ছোট দোকান ও স্টার্টআপ শুরু হয়েছিল অনেক উৎসাহ নিয়ে, কিন্তু নিষ্ঠা না থাকায় তারা দ্রুত ব্যর্থ হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে কাজের পরিকল্পনা, লক্ষ্য ও ফলাফল পর্যালোচনা করলে দক্ষতা আস্তে আস্তে বৃদ্ধি পায়। ধৈর্য ও ধারাবাহিকতা। নিষ্ঠা মানে কখনো হঠাৎ সাফল্য আশা করা নয়, ব্যবসায় ফলাফল আসতে সময় লাগে। এই খণ্ডে শেখানো হয়, ধৈর্য ধরার মানসিকতা গড়ে তুলতে হবে। বাস্তব উদাহরণ, একটি ছোট হ্যান্ডিক্রাফট দোকান শুরু হয় মাত্র কয়েকটি পণ্য দিয়ে, নিয়মিত মানসিকতা ও নিষ্ঠার কারণে পাঁচ বছরের মধ্যে সারা জেলার পরিচিতি পায়। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, নিষ্ঠা ধীরে ধীরে দক্ষতা তৈরি করে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। ছোট থেকে বড় লক্ষ্য। নিষ্ঠা থাকলে ছোট লক্ষ্য পূর্ণ হয়। এই খণ্ডে শেখানো হয়, প্রতিদিন ছোট ছোট কাজ সম্পন্ন করলে বড় লক্ষ্য অর্জন সহজ হয়। ব্যবসার শুরুতে অনেকেই বড় স্বপ্ন দেখে কিন্তু নির্দিষ্ট পরিকল্পনা না থাকায় ব্যর্থ হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, একটি কার্যকর পরিকল্পনা প্লাস নিষ্ঠা সমান দীর্ঘমেয়াদী সফলতা। সময় ব্যবস্থাপনা। নিষ্ঠা মানে সময়কে সঠিকভাবে ব্যবহার করা। বাংলাদেশ অনেক ব্যবসায়ী ব্যস্ততার অজুহাতে কাজ পিছিয়ে দেয়, এতে দক্ষতা বিকশিত হয় না। এই খণ্ডে শেখানো হয়, প্রতিদিনের কাজের তালিকা, সময়মতো রিপোর্ট, লক্ষ্য নির্ধারণের নিয়ম।
ধারাবাহিকতা ও সময়ানুবর্তিতা দক্ষতা বাড়ায়। সততা ও নিষ্ঠার সম্পর্ক। নিষ্ঠা মানে শুধু পরিশ্রম নয়, সততার সঙ্গে কাজ করা। যেখানে সততা নেই, নিষ্ঠার ফল ক্ষয়প্রাপ্ত হয়। এই খণ্ডে শেখানো হয় কাস্টমারের প্রতি সততা, হিসাবের স্বচ্ছতা ও কর্মচারীর প্রতি ন্যায় বিচার কিভাবে দক্ষতা ও সাফল্য বৃদ্ধি করে। সমস্যা সমাধান। নিষ্ঠা থাকা মানে সমস্যা এড়ানো নয়, সমস্যা সমাধানে দৃঢ় থাকা। এই খণ্ডে শেখানো হয় সমস্যার বিশ্লেষণ, বিকল্প পরিকল্পনা তৈরি ও কার্যকর বাস্তবায়ন। উদাহরণ, একটি ছোট রেস্টুরেন্ট সমস্যা আসে যে খাবার সময়মতো পৌঁছায় না, নিষ্ঠা ও পরিকল্পনার মাধ্যমে তারা নতুন ম্যানেজমেন্ট সিস্টেম চালু করে ব্যবসা বাড়ায়। শৃঙ্খলা ও নিয়ম। নিষ্ঠা তৈরি করতে হলে শৃঙ্খলা জরুরি। নিয়ম না মানলে কোন পরিকল্পনাই সফল হয় না। এই খণ্ডে শেখানো হয় কর্মচারী, কাস্টমার এবং মালিক সবই শৃঙ্খলা বজায় রাখা জরুরি। বাস্তব উদাহরণ, ছোট গার্মেন্টস কোম্পানি যেখানে প্রতিটি পদক্ষেপে নিয়ম ও শৃঙ্খলা মেনে কাজ করা হয়, সেখানে উৎপাদন ও বিক্রি উভয়ই স্থায়ী। দায়িত্ব নেওয়া। নিষ্ঠা মানে নিজের দায়িত্ব নিয়ে কাজ করা। এই খণ্ডে শেখানো হয় যে ব্যক্তি নিজের দায়িত্বে নিষ্ঠাবান, সে সময়মতো কাজ শেষ করে, দক্ষতা বৃদ্ধি করে। উদাহরণ, একটি ছোট প্রযুক্তি স্টার্টআপ যেখানে প্রতিটি কর্মচারী নিজের কাজের দায়িত্ব জানে, তারা স্বয়ংক্রিয়ভাবে ব্যবসা এগিয়ে নিয়ে যায়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। শেখার ধারাবাহিকতা। নিষ্ঠা থাকা মানে প্রতিদিন শেখার আগ্রহ রাখা। নতুন তথ্য, নতুন প্রযুক্তি বা নতুন কৌশল শেখার মাধ্যমে দক্ষতা বাড়ে। এই খণ্ডে শেখানো হয় নতুন উদ্যোক্তাদের প্রতিদিন কিছু না কিছু শেখার অভ্যাস তৈরি করতে হবে। কাস্টমারের উপর মনোযোগ। নিষ্ঠা কেবল নিজের জন্য নয়, কাস্টমারের সন্তুষ্টির জন্য। এই খণ্ডে শেখানো হয় কাস্টমারের প্রয়োজন বুঝে তাদের জন্য কাজ করলে ব্যবসা দীর্ঘমেয়াদে টিকে থাকে। বাস্তব উদাহরণ, একটি ছোট ই কমার্স ব্যবসা নিয়মিত কাস্টমারের ফিডব্যাক নেয়, উন্নতি করে, সফল হয়।
কাজের ধারাবাহিকতা ও পরিকল্পনা। নিষ্ঠা মানে শুধুই কঠোর পরিশ্রম নয়, এটি মানে কাজের প্রতি ধারাবাহিক মনোযোগ এবং সুপরিকল্পিত পদক্ষেপ নেওয়া। অনেক ছোট ব্যবসা ব্যর্থ হয় কারণ শুরুতে উৎসাহ থাকলেও ধৈর্য ও পরিকল্পনা নেই। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, প্রতিদিনের কাজ, সাপ্তাহিক লক্ষ্য, মাসিক মূল্যায়ন এগুলো পরিকল্পনা অনুযায়ী করলে কাজ ধীরে হলেও নিশ্চিতভাবে এগোয়। উদাহরণস্বরূপ, একটি ছোট হ্যান্ডিক্রাফট ব্যবসা ধীরে ধীরে বড় হয়েছে কারণ প্রতিদিন নিয়মিত উৎপাদন, বিক্রয় ও হিসাবের বিশ্লেষণ করা হতো। নিষ্ঠা মানে ভুলে যাওয়া নয়, বরং ভুল থেকে শিখে ধারাবাহিকভাবে কাজ চালানো। এই অভ্যাসই দক্ষতা তৈরি করে। লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ। নিষ্ঠা থাকলেও লক্ষ্য স্পষ্ট না হলে সাফল্য আসে না। এই খণ্ডে শেখানো হয়, ছোট, মধ্যম ও বড় লক্ষ্য নির্ধারণ করে প্রতিদিনের কাজের সঙ্গে মিলিয়ে কাজ করা। বাস্তব উদাহরণ, একটি ছোট বেকারি ব্যবসা শুরু হয়েছিল পাঁচটি পণ্য দিয়ে। মালিকের দৈনিক লক্ষ্য ছিল কতটা বিক্রি হবে, কতটা নতুন গ্রাহক আসবে। এই স্পষ্ট লক্ষ্য ও নিষ্ঠা মিলিয়ে ব্যবসা দ্রুত বাড়ে। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, নিষ্ঠা হলে মনোযোগ থাকবে এবং মনোযোগ থাকলে লক্ষ্য অর্জন সম্ভব। পরিশ্রমের মানসিকতা। নিষ্ঠা মানে পরিশ্রম করা, কিন্তু কেবল পরিশ্রম যথেষ্ট নয়, মানসিক প্রস্তুতি থাকতে হবে। যারা ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করে তারা দীর্ঘমেয়াদে সাফল্য পায়। বাংলাদেশের ছোট ব্যবসায় দেখা যায়, যারা প্রতিদিন নিয়মিত উৎপাদন ও বিক্রয় যাচাই করে তারা শুধু লাভবান হয় না, দক্ষতাও বৃদ্ধি পায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, পরিশ্রম মানেই দক্ষতা অর্জনের প্রথম ধাপ। শৃঙ্খলা ও সিস্টেম। নিষ্ঠা কেবল ব্যক্তিগত না, ব্যবসার সিস্টেমে অবশ্যই থাকতে হবে। এই খণ্ডে শেখানো হয়, কর্মচারী, কাস্টমার ও মালিক সবই শৃঙ্খলা থাকা জরুরি। বাস্তব উদাহরণ, একটি ছোট গার্মেন্টস কোম্পানিতে প্রতিটি পদক্ষেপে নিয়ম ও সিস্টেম মেনে কাজ করা হয়। এতে উৎপাদন নির্ভুল, বিতরণ সময়মতো এবং লাভ স্থায়ী হয়। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, শৃঙ্খলা ছাড়া নিষ্ঠা কার্যকর হয় না। দায়িত্ব গ্রহণ ও স্বাধীনতা। নিষ্ঠা মানে নিজের দায়িত্ব নেওয়া। এই খণ্ডে শেখানো হয়, যে কর্মচারী বা উদ্যোক্তা নিজের কাজের প্রতি সম্পূর্ণ দায়িত্ববান, সে সময়মতো কাজ শেষ করে, দক্ষতা বৃদ্ধি করে এবং ব্যবসাকে এগিয়ে নিয়ে যায়। উদাহরণ, একটি ছোট প্রযুক্তি স্টার্টআপে প্রতিটি কর্মচারী তার কাজের দায়িত্ব জানে। ফলে সমস্যা কম, উৎপাদন দ্রুত এবং ব্যবসা স্থায়ী হয়। সমস্যা সমাধানের দক্ষতা। নিষ্ঠা থাকা মানে সমস্যা এড়ানো নয়, বরং সমস্যা আসলে তার সমাধান করার মানসিকতা তৈরি হয়। বাংলাদেশ ছোট ব্যবসা দেখা যায় যেখানে সমস্যা আসলেই মালিক হাল ছেড়ে দেন, কিন্তু যারা ধৈর্য ও নিষ্ঠা নিয়ে সমস্যার সমাধান করে তারা ব্যবসা বাড়ায়। উদাহরণ, একটি ছোট রেস্টুরেন্টে খাবার সময়মতো পৌঁছায় না, প্রতিদিন সমস্যার সমাধান নিয়ে তারা নতুন ম্যানেজমেন্ট সিস্টেম চালু করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, সমস্যা সমাধানের মাধ্যমে দক্ষতা তৈরি হয়। শেখার ধারাবাহিকতা। নিষ্ঠা মানে প্রতিদিন শেখার আগ্রহ। নতুন তথ্য, নতুন প্রযুক্তি, নতুন কৌশল শেখার মাধ্যমে দক্ষতা বৃদ্ধি পায়।
বাস্তব উদাহরণ, একটি ছোট ই কমার্স ব্যবসা প্রতিদিন নতুন মার্কেট ট্রেন্ড, নতুন পণ্যের তথ্য এবং কাস্টমার ফিডব্যাক বিশ্লেষণ করে। এতে ব্যবসা বাড়ে এবং কর্মচারীও দক্ষ হয়। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, শিখতে ইচ্ছুক হওয়া মানেই ব্যবসার দীর্ঘমেয়াদী সাফল্য। কাস্টমারের প্রতি নিষ্ঠা। কাস্টমারের সন্তুষ্টি হল ব্যবসার প্রাণ। এই খণ্ডে শেখানো হয়, কাস্টমারের প্রয়োজন বুঝে তাদের জন্য নিয়মিত কাজ করলে ব্যবসা দীর্ঘমেয়াদে টিকে থাকে। উদাহরণ, একটি ছোট ই কমার্স ব্যবসা নিয়মিত কাস্টমারের ফিডব্যাক নেয়, উন্নতি করে, সফল হয়। নিষ্ঠা ও সততার সমন্বয়ে কাস্টমারের আস্থা বৃদ্ধি পায়। সততা ও বিশ্বাস। নিষ্ঠা মানে সততা। যেখানে সততা নেই, সেখানে ব্যবসা টিকে থাকে না। এই খণ্ডে শেখানো হয়, সততা শুধু নৈতিক বিষয় নয়, ব্যবসায়িক কৌশল। বাস্তব উদাহরণ, একটি দোকান যেখানে হিসাব সঠিক, প্রতিশ্রুতি পালন হয়, সেখানে গ্রাহক থাকে বিশ্বস্ত। এতে বিক্রয় ও সুনাম স্থায়ী হয়। টিম ও নেতৃত্বে দক্ষতা। নিষ্ঠা কেবল ব্যক্তিগত নয়, টিম ও নেতৃত্বের মধ্যেও প্রয়োগ করতে হয়। এই খণ্ডে শেখানো হয়, যে উদ্যোক্তা তার টিমকে উৎসাহিত ও নিয়মিতভাবে কাজ শেখাতে পারে, সে সফল হয়। উদাহরণ, একটি ছোট স্টার্টআপের মালিক তার টিমকে নিয়মিত প্রশিক্ষণ দেয়, কাজের পরিকল্পনা বোঝায় এবং প্রতিদিন অগ্রগতি পর্যালোচনা করে। এতে টিম দক্ষ এবং ব্যবসা স্থায়ী হয়। সমস্যা খোলামেলা বলা। নিষ্ঠা মানে সমস্যা এড়ানো নয়, বরং সমস্যার সমাধানের জন্য খোলামেলা আলোচনা করা। যদি কর্মচারী বা উদ্যোক্তার সমস্যা বলতে ভয় পান, তবে ছোট ভুল বড় সমস্যায় পরিণত হয়। এই খণ্ডে শেখানো হয়, সমস্যা যত দ্রুত প্রকাশ করা হয়, সমাধান তত সহজ হয়। বাস্তব উদাহরণ, একটি ছোট কফি শপে প্রথমে কর্মচারীরা সমস্যার কথা মালিককে বলতো না, ফলে কাস্টমার আস্থা কমে গেল। পরে মালিক একটি খোলা পরিবেশ তৈরি করে, যেখানে কেউ ভয় ছাড়া সমস্যা বলতে পারে। তিন মাসের মধ্যেই সমস্যার সমাধান দ্রুত হয় এবং কাস্টমার সন্তুষ্টি বেড়ে যায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, খোলামেলা আলোচনা দক্ষতা ও ব্যবসার স্থায়িত্ব তৈরি করে। মালিকের আত্মনিয়ন্ত্রণ। নিষ্ঠা মানে মালিক নিজেও নিয়ম মেনে কাজ করবে। আত্মনিয়ন্ত্রণ ছাড়া অন্যকে শৃঙ্খলায় রাখা কঠিন। বাস্তব উদাহরণ, একটি ছোট হোটেলের মালিক যদি নিজে দেরিতে আসে, হিসাব মিল না করে, তাহলে কর্মচারীরাও একই আচরণ করবে। কিন্তু যদি মালিক সময় মতো আসে, হিসাব পরীক্ষা করে এবং সঠিক সিদ্ধান্ত নেয়, কর্মচারীরাও স্বয়ংক্রিয়ভাবে দায়িত্বশীল হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, নিজেকে নিয়ন্ত্রণ করা মানেই ব্যবসার নিয়ন্ত্রণ। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। সিস্টেমের রিভিউ ও আপডেট। বাজার ও প্রযুক্তি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, তাই ব্যবসার সিস্টেম পুরনো হলে কার্যকর হয় না। এই খণ্ডে শেখানো হয় নিয়মিত সিস্টেম পর্যালোচনা, উন্নয়ন এবং কার্যকরী পরিবর্তন আনা। উদাহরণ, একটি ছোট স্টার্টআপের সফটওয়্যার সিস্টেম ছয় মাস পর পর আপডেট করা হয়। এতে কর্মচারী দক্ষ, উৎপাদন বৃদ্ধি পায় এবং গ্রাহক সন্তুষ্টি স্থায়ী হয়। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, নিষ্ঠা থাকলেও সিস্টেম আপডেট করা অপরিহার্য। সততা এবং কাস্টমারের আস্থা। নিষ্ঠা শুধু অভ্যন্তরীণ নয়, কাস্টমারের প্রতি প্রকাশিত হতে হবে। যে ব্যবসা সততার ভিত্তিতে চলে, কাস্টমারের আস্থা বাড়ে। উদাহরণ, একটি ছোট ই কমার্স প্রতিষ্ঠানের যেখানে পণ্য বিলম্বিত হলেও সৎভাবে গ্রাহককে জানানো হয়। ফলে গ্রাহক আস্থা হারায়নি, বরং পরবর্তীতে আরও বেশি কেনাকাটা করেছে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, একবার কাস্টমার আস্থা হারালে তা পুনরুদ্ধার করা কঠিন। টিমের মধ্যে ন্যায় বিচার। সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ দিক হল ন্যায় বিচার। পক্ষপাত বা ফেভারিটিজম সিস্টেমকে দুর্বল করে। উদাহরণ, একটি ছোট উৎপাদন ইউনিটে সবাইকে সমান নিয়মে কাজ দেওয়া হয়। ফলে টিমে বিশ্বাস ও নিষ্ঠা বেড়ে যায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, টিমে ন্যায় বিচার বজায় রাখলে সততা ও দক্ষতা বৃদ্ধি পায়। কর্মচারী থেকে উদ্যোক্তা মনোভাব। নিষ্ঠা মেনে কাজ করা কর্মচারী ভবিষ্যতে সফল উদ্যোক্তা হতে পারে। এই খণ্ডে শেখানো হয় দায়িত্ব নেওয়া, সততা মানা, সমস্যা সমাধানের মানসিকতা গড়ে তোলা। উদাহরণ, একজন কর্মচারী যিনি নিয়ম মেনে কাজ শিখেছে, পরে নিজস্ব ছোট ব্যবসা শুরু করে সফল হয়। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, নিজ উদ্যোগের জন্য এখনই মনোভাব তৈরি করতে হবে। ছোট ব্যবসায়ও সিস্টেম প্রয়োগ। ছোট ব্যবসায়ও সিস্টেম গুরুত্বপূর্ণ। দৈনন্দিন হিসাব, কাস্টমার হ্যান্ডেলিং এবং রিপোর্টিং সহজ হলেও নির্দিষ্ট নিয়মে হওয়া আবশ্যক। উদাহরণ, একটি ছোট রেস্টুরেন্ট প্রতিদিন বিক্রির হিসাব রাখে। এতে সপ্তাহ শেষে মুনাফা ও ক্ষতি বোঝা সহজ হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, সিস্টেম শুধু বড় ব্যবসার জন্য নয়, ছোট ব্যবসার জন্য অপরিহার্য। দীর্ঘমেয়াদী স্থায়িত্ব। দ্রুত লাভের লোভ অনেক সময় ক্ষতি দেয়। নিষ্ঠা ও ধৈর্যই দীর্ঘমেয়াদী স্থায়িত্ব আনে। উদাহরণ, একটি হ্যান্ডিক্রাফট ব্যবসা প্রথমে ছোট লাভ পেলেও ধৈর্য এবং নিয়মিত উন্নতি ধরে রাখার কারণে পাঁচ বছরে জনপ্রিয়তা অর্জন করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, দীর্ঘমেয়াদী স্থায়িত্ব হল ব্যবসার সবচেয়ে বড় সাফল্য।
সামাজিক দায়িত্ব। নিষ্ঠা এবং দক্ষতা শুধু ব্যবসার জন্য নয়, সমাজের জন্যও গুরুত্বপূর্ণ। কর্মসংস্থান, বাজারের স্থায়িত্ব ও নৈতিক ব্যবসা সবই সমাজকে শক্ত করে। উদাহরণ, একটি ছোট শিল্প ইউনিট স্থানীয় মানুষকে চাকরি দেয়, সততা ও দক্ষতার সঙ্গে ব্যবসা চালায়। এতে স্থানীয় সমাজের বিশ্বাসও বৃদ্ধি পায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, সততা ও নিষ্ঠার সঙ্গে ব্যবসা করলে সমাজও উপকৃত হয়। নিজের ব্যবসায় যাত্রা শুরু। শেষ খণ্ডে প্রশিক্ষণার্থীরা প্রস্তুত হয়। শেখানো হয়, নিষ্ঠা সমান দক্ষতা প্লাস সফলতা। ধৈর্য, নিয়ম এবং সততা মিলিয়ে নিজ উদ্যোগে ব্যবসা চালানো সম্ভব। উদাহরণ, একটি ছোট স্টার্টআপ যে নিয়ম মেনে সততা ও নিষ্ঠা দিয়ে পরিচালিত হয়েছে, তিন বছরের মধ্যে লাভবান ও টেকসই ব্যবসা হিসেবে গড়ে উঠেছে। নতুন উদ্যোক্তাদের বুঝতে শেখানো হয়, নিজ উদ্যোগে ব্যবসা শুরু করলে নিষ্ঠা, ধৈর্য এবং পরিকল্পনা হলো সফলতার চাবিকাঠি। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।